আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যে ভিডিওটি আমি সাজিয়েছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে মূলত দেখিয়েছি যে YT studio এবং ইউটিউব দুটার ছবি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আজকে থাম্বনেলে, অলরেডি বুঝতেই পেরেছেন। YT স্টুডিওতে আমি কি করেছি, ক্লিক করতে বলেছি, আর ইউটিউবে ভিডিও দিয়েছি, তাই না? তো ইউটিউবে আমরা যখন ভিডিওতে ক্লিক করব তখন কিন্তু আমাদের যে নিজস্ব যদি জিমেইল থাকে, সেই জিমেইল থেকে যদি নিজেই আমরা সেই ফোনে যদি ভিডিওতে ক্লিক করি তাহলে কিন্তু সেটাকে কিন্তু সেই ক্লিককে কিন্তু থর্টেড ক্লিক বা স্পাম ক্লিক বলা হয়। ওই একই জিমেইল থেকে কিন্তু আমরা ভিডিওগুলোকে ক্লিক করতে পারবো না। এই ব্যাপার নিয়ে কিন্তু আলোচনা করতে চাচ্ছি। তো YT স্টুডিওতে যেটা দেখানো হয়েছে সেখানে যদি আপনারা ক্লিক করেন, সেই ক্লিক করলে কিন্তু সেখান থেকে কিন্তু ভিডিও কিন্তু প্লেয়িং হবে না, বাট কিন্তু দেখতে পারবেন, এটা ডেসক্রিপশন দেখতে পারবেন, টাইটেল দেখতে পারবেন, সব কিছু কিন্তু দেখতে পারবেন। কিন্তু ইউটিউব যে থাম্বনেলের যে ছবিটা দেওয়া আছে এখানে যদি এই ভিডিওতে যদি আপনারা ক্লিক করেন, থর্টেড ক্লিক বা স্পাম ক্লিক বা একই জিমেইল থেকে ভিডিও দেখার কারণে সেটাকে ক্লিক স্পাম ক্লিকের ভিডিওর আওতায় দেওয়া হবে, ফেক একটা ভিডিও ওয়াচিংয়ের আওতায় কিন্তু এটা নেওয়া হবে। যেহেতু একই ফোন থেকে জিমেইল আপনার রিয়েলিটি বা কানেক্টিভিটি করা আছে, ওই ইউটিউব চ্যানেলের জিমেইল কিন্তু ক্লিক করা থাকলে কিন্তু সেই ইউটিউবে ক্লিক করার কারণে কিন্তু ভিডিওগুলো প্লেয়িং হবে, ওয়াচিং আসবে, যেটা সেটাকে ফেক ওয়াচিং বলে গণ্য করা হবে। আর YT স্টুডিওতে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনারা ভিডিওটা প্লেয়িং হবে না, বাট সেটা থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন দেখতে পাবেন, সেটাকে রিমুভ করতে পারবেন, রিমুভ করে আপনারা চেঞ্জ করতে পারবেন, এরকম কিন্তু সিস্টেম দেওয়া আছে। তো আজকের ভিডিও থেকে কিন্তু আমি এতটুকু বোঝানোর চেষ্টা করেছি যে ইউটিউব যেই অ্যাপ্লিকেশানটা আছে এই অ্যাপ্লিকেশানে কিন্তু আপনারা যাবেন, ভিডিওতে কিন্তু ক্লিক করলে ভিডিওটা প্লেয়িং হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখানে প্লেয়িং করার জন্য কিন্তু ক্লিক করবেন না, বরং YT studio থেকে যদি কোনো কিছু দেখার প্রয়োজন পড়ে সেখানে কিন্তু ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু ডিটেলস দেখতে পারবেন, চ্যানেলের ভিউজ কত, সাবস্ক্রাইবার কত, হ্যাঁ লাস্ট 28 দিনে কত এসেছে এবং 360 65 দিনে কত আসবে, এই ব্যাপারগুলো কিন্তু YT studio থেকে দেখবেন। আর Youtube Application থেকে এটাকে দেখতে গেলে কিন্তু সেটাকে প্লেয়িং হয়ে যাবে, ট্যাপ লেগে কিন্তু ভিডিওটা প্লেয়িং হবে। একই জিমেইল থেকে তো ভিডিও প্লেয়িং করা যাবে না, ওয়াচিং করা যাবে না, দেখলে কিন্তু সেটাকে কিন্তু ক্লিক রেট বা ফেক একটা ওয়াচিং বলে গণ্য হয়ে যাবে। যেহেতু আমরা ভুল করে ও তো অনেক সময় কি করে ট্যাপ করে কিন্তু নিজের ভিডিও নিজে প্লেয়িং হয়ে যাচ্ছে, তো নিজের ভিডিও নিজে প্লেয়িং হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা স্পাম বলে গণ্য হবে। তো এই বিষয়টা আমরা মাথায় রেখে কিন্তু আমরা কাজ করব, ঠিক আছে? YT studio এবং Youtube Application দুটার মধ্যে কিন্তু অবশ্যই আমরা সামঞ্জস্য রেখে কিন্তু বিষয়গুলো কিন্তু চিন্তা ভাবনা করবো, দেখবো, হ্যাঁ ঠিক আছে। তো আজকের ভিডিওতে কী জানতে পেরেছেন অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই ব্যাপার নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।